আমরা মানুষ, সৃষ্টির অন্য কোনো জীব না। পৃথিবীতে 4 লক্ষ প্রজাতির জীব আছে। এটা হলো বিজ্ঞানের গবেষণা। বিজ্ঞানের গবেষণার বাহিরেও আরও অনেক জীব আল্লাহ সৃষ্টি করছেন। পৃথিবীতে 4 লক্ষ প্রজাতির জীব আছে। তার ভিতরে মানুষ একটা জীব, গরু একটা জীব, ছাগল একটা জীব, ভেড়া একটা জীব, দুম্বা একটা জীব, কুকুর একটা জীব, বাঘ একটা জীব। এই যে পশু পাখি, এরকম যত জীব আছে, সব জীবের ভিতরে সর্বশ্রেষ্ঠ আকলওয়ালা, জ্ঞানওয়ালা, বিবেকওয়ালা, সুন্দর করে আল্লাহ একমাত্র মানব জাতিকে সম্মানিত করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন এবং খুব সুন্দর অবয়ব দিয়ে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। আমার সামনে পবিত্র মহাগ্রন্থ আল্লাহর কালাম, কালামুল্লাহ শরীফ, যেই কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিন 1400 বছর আগে 23 বছরের জীবনে 22,000 বার জিব্রাইল আলাইহিস সালামের আগমনের ভিত্তিতে বিভিন্ন প্রেক্ষাপটে, বিভিন্ন কারণে, বিভিন্ন সময়ে আল্লাহ কোরআনের 6666টি আয়াত, 114টি সূরা প্রিয় রসুলের কালব মোবারকে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। সময়ের প্রেক্ষাপটে আল্লাহর পক্ষ থেকে রসুল করিমের কালবে নাজিল হতো। জীবনে কোনোদিন একজন মাস্টারের কাছ থেকে একটা আয়াতও তিনি শোনেন নাই, একটা বক্তব্যও তিনি মুখস্থ করেন নাই, একটা লেখনীয় শব্দ কারো কাছ থেকে লেখা শিখেন নাই। কোনোদিন কোনো পাঠশালায় কোনো ব্যক্তির সন্নিকটে রসুল বসে কোনো কিছু শিখেন নাই। তার অর্থ হচ্ছে আল্লাহ, শুধুমাত্র আল্লাহ তার রসুলের শিক্ষক। আল্লাহ ব্যতীত তার রসুলের কোনো শিক্ষকের প্রয়োজন নাই। পৃথিবীর কোনো ব্যক্তি থেকে রসুলকে আল্লাহ শিখান নাই। সরাসরি আল্লাহ তিনার জিব্রাইলের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলের কালব মুবারকে 114টি সূরা নাজিল করে দিয়ে অনেক আধ্যাত্মিক শিক্ষা তার রসুলকে প্রদান করেছেন। এই কোরআনের ওজন কত? আমি আপনাদের সামনে যেটা ধরে রাখছি, এই কাগজের পাতার ভিতরে যেটা লেখনী আছে, বাহ্যিক ওজন অনুযায়ী এই কোরআনের ওজন হচ্ছে 250 গ্রাম, 500 গ্রাম। বাহ্যিক দৃষ্টিকোণ থেকে মনে হবে এটার ওজন খুব হালকা, কিন্তু কোরআন বলতেছে লাউ আনজালনা হাযাল কোরআন আলা জাবাল, ও নবী, এই কোরআন যদি আমি শক্ত মজবুত কোনো পাহাড়ের উপরে নাজিল করতাম, লারাআইতাহু, আপনি দেখতেন, প্রত্যক্ষ করতেন, খাশিআম মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে এই পাহাড় গলে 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 মিসমার হয়ে যেত। একসাথে জোরে বলা যাবে না আল্লাহু আকবার।
এই কোরআন আমাদের ছেলেরা মাদ্রাসায় বসে বসে মুখস্থ করে, তাদের সিনার ভিতরে আল্লাহ জমা করে কোরআন। তাহলে চিন্তা করেন, ওই সিনাটাকে আল্লাহ কোরআনের জন্য কবুল করছে। কিন্তু আরো আশ্চর্য, যেই সিনার ভিতরে কোরআন নাজিল করা হলো, প্রিয় রসুল করিমের সিনা, যেই কোরআনের ওজন পাহাড় সহ্য করার ক্ষমতা নাই, তো কত বড় পাহাড়! পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়ের নাম হচ্ছে মাউন্ট এভারেস্ট। এই যে আমাদের দেশে শীত আসে, মাঝে মধ্যে মানুষ বলে উত্তরের বাতাস আসলে শীত বাড়ে, বলে না ভাই? উত্তরের বাতাস আসলে কেন শীত বাড়ে? আমাদের উত্তর অঞ্চলে হচ্ছে উত্তরবঙ্গ, যেমন রংপুর, লালমনিরহাট, এই অঞ্চলগুলি থেকে আপনি আগাইলে লালমনি, পঞ্চগড়, এই অঞ্চলের কোনা দিয়ে আগায় গেলেই হচ্ছে শিলিগুড়ি, দার্জিলিং। শিলিগুড়ি দার্জিলিং পাহাড়ের পরেই হচ্ছে আপনার বিরাট বড় মাউন্ট এভারেস্ট পাহাড়। আপনি যদি দার্জিলিংয়ে যান, তো দার্জিলিংয়ে যাওয়ার আগে একটা শহর আছে নাম ঘুম। এই ঘুম হচ্ছে দার্জিলিং থেকে আরো উঁচু, সবসময় মেঘ উড়ে আসে, আবহাওয়া খুবই চমৎকার, যদি কখনো যেতে পারেন খুব সুন্দর এবং খুব আশ্চর্য। এই ঘুম পার হওয়ার পরে দার্জিলিং, দার্জিলিংয়ে গেলে শুধু কুয়াশা দেখবেন, শীতের দিনে শুধু বরফ, গরমের দিনেও শুধু আপনি খালি মেঘ দেখতে পারবেন। বিরাট বড় মাউন্ট এভারেস্ট, বিরাট বড় পাহাড়, শুধু বরফ আর বরফ, সাদা আর সাদা দেখা যায়। 29,000 ফিট একটা বিরাট বড় পাহাড়। আল্লাহর কোরআন বলল, হুজুর এই পাহাড়টাকে উপরে যদি কোরআন শরীফ আমি নাজিল করতাম, আপনি দেখতেন এই কোরআনের ওজনে আমি আল্লাহর ভয়ে ওই পাহাড়টা গলে গলে মিসমার হয়ে যাইত। এই কোরআন শরীফ 23 বছরের জীবনে 22,000 বার জিব্রাইলের আগমনে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন শরীফ তার নবীর কালবের মধ্যে আমার আল্লাহ নাজিল করেছেন। তাহলে একটু চিন্তা করে দেখেন তো, আল্লাহর হাবিবের কালব মোবারকের শক্তি কত এবং ওজন কত। একবার জোরে বলা যাবে কে সুবহানাল্লাহ? তাহলে রসুল করিমের কালব মোবারকের শক্তি এবং ওজন কত ছিল? যেই কোরআনের ওজন পাহাড় সহ্য করতে পারে না, সেই কোরআনের ওজন রসুল করিমের কালব সহ্য করত। তো একবার আর দুইবার না, যতবার নাজিল হয়েছে ততবারই সহ্য করছেন। তাহলে রসুল করিমের কালব কত মজবুত ছিল।
প্রিয় উপস্থিতি, আল্লাহ রসুল এই কালব সম্পর্কে একটা হাদিসে কারিমায় বলেন, ও আমার উম্মত, তোমাদের শরীরের মধ্যে একটা গোশতের টুকরা আছে, এটা যদি সুস্থ থাকে তো পুরা বডিটা সুস্থ থাকে, এটা অসুস্থ হলে পুরা বডিটা অসুস্থ হয়ে যায়। আলা ওয়াহিয়াল কালব, সাবধান, এটা তোমার অন্তঃকরণ, তোমার কাল। খুব মনোযোগ দিয়ে, এত কিছু বাদ দিয়ে হাতের কথা বললেন না, চোখের কথা বললেন না, কানের কথা বললেন না, জবানের কথা বললেন না, পায়ের কথা বললেন না, অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গের কথা নবী বলেন নাই। কালবের কথা কেন বললেন? কারণ কালবের মধ্যে রিয়া থাকে, কালবের মধ্যে হিংসা থাকে, কালবের মধ্যে কামনা থাকে, কালবের মধ্যে বাসনা থাকে, কালবের মধ্যে হাসাদ থাকে, কালবের ভিতরে যাবতীয় সব এক নেগেটিভ এবং পজিটিভ কালবের মধ্যে থাকে। এই কাল যদি কোনো বান্দা সালিম করতে পারে, তাহলে কালবের কারণে বান্দার বডি সালিম হয়ে যায়, এই কালবের কারণে বান্দার দেহ সালিম হয়। কালব যদি হিংসামুক্ত থাকে তাহলে বডিও হিংসামুক্ত হয়ে যায়, কাল যদি রিয়ামুক্ত থাকে বডি রিয়ামুক্ত হয়ে যায়, অহংকার মুক্ত থাকলে বডি অহংকার মুক্ত হয়ে যায়। এই কাল যখন আল্লাহকে সেজদা দেয় তখন বডিটা আল্লাহকে সেজদা দেয়, এই কাল যখন রোজা রাখে তখন সমস্ত দেহ রোজা রাখে। এই জন্য কালবের কথা আল্লাহ রসুল বলছেন, এটা অনেক দামি বিষয়, এটা অনেক দামি। এখানে দুই আঙ্গুল নিচে ভিতরে একটা কাল, হৃৎপিণ্ড, ইংরেজিতে বলে হার্ট, ভিতর দিয়ে রক্ত পাঞ্চ হইতে থাকে। আল্লাহ রসুল বলছেন, আলা ওয়াহিয়াল কালব, সেটা তোমার অন্তঃকরণ, এটা যদি সুস্থ হয় পুরা বডি সুস্থ, এটা অসুস্থ হলে পুরা বডি অসুস্থ। খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন। বলবেন হুজুর আরো ব্যাখ্যা করে শোনান, আমি আরো ব্যাখ্যা করে আপনাকে শোনাই। আমি নামাজ পড়তে গেলাম, অজু যদি না থাকে, সুন্দর পাগড়ি আছে, সুন্দর জুব্বা আছে, সুন্দর পোশাক আছে, সুন্দর জায়নামাজ আছে, আমার অজু নাই, আপনারা বলেন নামাজ হবে?